অভয়ার ন্যায় বিচারের দাবিতে প্রতিবাদ মিছিল ধূপগুড়ি মহকুমার সমস্ত শিক্ষক শিক্ষিকা বৃন্দের। এদিন ধূপগুড়ির ডাকবাংলো থেকে একটি মিছিল গোটা শহর পরিক্রমা করে আবার ডাকবাংলোয় এসে শেষ হয়। আরজিকরের ঘটনার প্রতিবাদে নির্যাতিতার স্মৃতিতে মোমবাতি প্রজ্বলন করে 1 মিনিট নীরবতা পালন করা হয়। বারোঘরিয়া বটতলী স্বর্ণময়ী প্রাথমিক বিদ্যালয়ের ভারপ্রাপ্ত শিক্ষক জয় বসাক বলেন, আমরা ধূপগুড়ি মহকুমার সমস্ত শিক্ষক শিক্ষিকা বৃন্দ নির্যাতিতার স্মৃতিতে মোমবাতি প্রজ্বলন করে 1 মিনিট নীরবতা পালন করে ধূপগুড়ি রাজপথে একটি প্রতিবাদ মিছিল বের করি। শুধু এখানেই থেমে নয়, আমরা পরিস্থিতির উপর নজর রাখছি। প্রয়োজনে আমাদের প্রতিবাদ আগামীতে বৃহত্তর আকার ধারণ করবে।
তরফে আজকের এই মিছিল করা হয়?
ধূপগুড়ি মহকুমার সমস্ত শিক্ষক শিক্ষিকাদের পক্ষ থেকে আজকের এই প্রতিবাদ মিছিল আরজিকরের ঘটনার প্রতিবাদে।
কোথা থেকে শুরু হয়েছে আপনার মিছিল?
আমাদের ডাকবাংলো থেকে এই মিছিল শুরু হয়ে ধূপগুড়ির রাজপথ পরিক্রমা করে আবার ডাকবাংলোতে এসে শেষ হলো এবং তারপরে যিনি নির্যাতিতা তার স্মৃতিতে আমরা মোমবাতি প্রজ্বলন করলাম এবং তার স্মৃতিতে 1 মিনিট নীরবতা পালন করলাম।
কি দাবি, কি বলবেন দাদা এই ঘটনাকে নিয়ে?
এটা অত্যন্ত লজ্জার যে একজন ডাক্তারকে তার কর্মস্থলে এরকম করে নির্যাতিতা হতে হলো এবং যখন সবাই মনে করছে যে প্রকৃত অপরাধীর সংখ্যা অনেক, তখনও পর্যন্ত, এখনও পর্যন্ত পুলিশ বা সিবিআই একজনকে গ্রেপ্তার করেই নীরব রয়েছে। আমরা চাই প্রকৃত যারা অপরাধী তাদের সকলের গ্রেপ্তার হোক এবং দৃষ্টান্তমূলক শাস্তি হোক, এই দাবিতেই আমাদের এই মিছিল আছে।
আপনাদের আন্দোলন কি এখানেই সমাপ্ত হলো?
না, আমাদের আন্দোলন নিয়মিত অবশ্যই চলতে থাকবে। আমরা পরিস্থিতির উপরে নজর রেখে সেভাবে আমরা আগাতে থাকব। কারণ হচ্ছে আমরা শিক্ষক, আমাদের প্রতিবাদ করা উচিত এবং সেই প্রতিবাদই আমরা করেছি এবং এই প্রতিবাদ আমাদের চলতেই থাকবে যতদিন না পর্যন্ত প্রকৃত অপরাধী ধরা পড়ে এবং তাদের কঠোরতম শাস্তি হয়।
শিক্ষকদের রাস্তায় নামতে এত সময় লাগলো কেন? ছাত্র ছাত্রী, মহিলা সকলেই আন্দোলন করেছেন, কিন্তু দেখা গেলো ধূপগুড়িতে শিক্ষকরা অনেকটা দেরিতেই মনে হয় নামলেন।
না, আমরা ভাবছিলাম যে প্রতিদিনই ভাবছিলাম যে প্রকৃত অপরাধী ধরা পড়বে নিশ্চয়ই। যখন আমরা দেখলাম যে প্রকৃত অপরাধী ধরা পড়ছে না, তখনই আমরা রাস্তায় নামলাম। এবং আমরা শিক্ষকরা তো একটা বিশাল জায়গা, তারা হচ্ছে বিভিন্ন স্কুলের সাথে যুক্ত, বিভিন্ন জায়গায় যুক্ত, তাদের একত্রিত হতে এবং যেহেতু ধূপগুড়ি মহকুমার শিক্ষক শিক্ষিকারা, ফলে আমাদের একটু সময় লাগলো সকলের সাথে যোগাযোগ করে উঠতে। কারণ শিক্ষকদের শিক্ষকতার পাশাপাশি অর্থাৎ পড়ানোর পাশাপাশি প্রতিনিয়ত বিদ্যালয়ে প্রচুর কাজ তাদের করতে হয়। সেই কাজের পাশাপাশি এই কাজগুলো তো প্রতিবাদটা অবশ্যই করা দরকার এবং আমরা এই নিয়মিত প্রতিবাদের মধ্যে থাকব।
কোথাকার কোথাকার শিক্ষক ছিল এখানে উপস্থিত?
গোটা ধূপগুড়ি মহকুমার শিক্ষক শিক্ষিকারা এর সাথে যুক্ত ছিল।
আপনার নাম?
আমার নাম জয় বসাক, আমি ভারপ্রাপ্ত শিক্ষক, বারোঘরিয়া বটতলী স্বর্ণময়ী প্রাথমিক বিদ্যালয়।
নিউরোলজিস্ট ও নিউরোসার্জন ডক্টর দিগন্ত কামদার এখন রোগী দেখবেন ধূপগুড়ি বল্টি ফার্মাসি চেম্বারে। রোগী দেখেন ব্রেন স্ট্রোক, পার্কিনসন্স, এলঝাইমার রোগ, নার্ভের ব্যথা, হাতে পায়ে শিরার টান, স্মৃতিশক্তি দুর্বল, সেক্স সমস্যা, দীর্ঘদিনের প্যারালাইসিসের সমস্যা, এই সমস্ত সমস্যাগুলোর জন্য রোগী দেখেন ডক্টর দিগন্ত কামদার। প্রতি মাসে 15 দিন অন্তর রবিবার ধূপগুড়ি হাসপাতাল পাড়া বুলটি ফার্মাসিতে। নিউরোলজিস্ট ও নিউরোসার্জন ডক্টর দিগন্ত কামদার, MBBS, MRCS। তিনি এখন শিলিগুড়ির ফন্ট হিল হাসপাতালের সঙ্গে যুক্ত। তিনি এখন বসবেন ধূপগুড়ির বুলটি ফার্মাসিতেও।